নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। 2024-এর লোকসভা নির্বাচন শেষ হতে না হতে পশ্চিমবঙ্গে আবারও বিধানসভা নির্বাচন, হ্যাঁ উপনির্বাচন। পশ্চিমবঙ্গে চারটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হতে যাচ্ছে, আপনারা সকলে জানেন। এই চারটি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস তাদের প্রার্থীর নাম ঘোষণা করে দিয়েছে আগে। তারপর আমরা দেখেছি বামফ্রন্ট তিনটি বিধানসভা কেন্দ্রে প্রার্থীর নাম ঘোষণা করেছে। আর আজ বিজেপি তাদের প্রার্থীর নাম ঘোষণা করেছে। সেই প্রার্থীর নাম, কে কোন কেন্দ্রে প্রার্থী হচ্ছেন ভারতীয় জনতা পার্টির, সেটাই আপনাদের সামনে এক এক করে তুলে ধরব। তো সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন যে কোন কেন্দ্রে কোন প্রার্থী এই উপনির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তো আসুন দেখে নেওয়া যাক কোন বিধানসভা কেন্দ্রে কে প্রার্থী হয়েছেন ভারতীয় জনতা পার্টির। প্রথমে আমরা দেখে নেব রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচনে বিজেপির প্রার্থী মানস কুমার ঘোষ। আপনারা সকলে জানেন 2021-এর বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হয়েছিলেন কৃষ্ণ কল্যাণী এবং জয়লাভ করেছিলেন। তার কিছু মাস পরে দেখা গেছে কৃষ্ণ কল্যাণী তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। এবার 2024-এর লোকসভা নির্বাচনে রায়গঞ্জ লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন কৃষ্ণ কল্যাণী। রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্র বিজেপির উপনির্বাচনের প্রার্থী মনোজ কুমার বিশ্বাস। আপনারা সকলে জানেন 2021-এর বিধানসভা নির্বাচনে বিজেপির প্রার্থী হয়েছিলেন মুকুটমণি অধিকারী এবং জয়লাভ করেছিলেন। 2024-এর লোকসভা নির্বাচনে রানাঘাট লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন মুকুটমণি অধিকারী, তাই এই কেন্দ্রে উপনির্বাচন হতে চলেছে। দেখে নেব পরবর্তী বিধানসভা বাগদা বিধানসভা কেন্দ্র। বাগদা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপির প্রার্থী বিনয় কুমার বিশ্বাস। আপনারা সকলে জানেন 2021-এর নির্বাচনে এই কেন্দ্র থেকে বিশ্বজিৎ দাস বিজেপির প্রার্থী হয়েছিলেন এবং জয়লাভ করেছিলেন। কিছু মাস পরে দেখা গেছে বিশ্বজিৎ দাস তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন এবং 2024-এর লোকসভা নির্বাচনে বনগাঁ লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন।
এবার আমরা দেখে নেব মানিকতলা বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন যে এই কেন্দ্রে উপনির্বাচনে কল্যাণ চৌবেকে প্রার্থী করা হয়েছে মানিকতলা বিধানসভা কেন্দ্র থেকে। 2021-এর বিধানসভা নির্বাচনেও এই মানিকতলা বিধানসভা কেন্দ্র থেকে কল্যাণ চৌবে এখানে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, বিজেপির প্রার্থী হয়েছিলেন, তিনি পরাজিত হয়েছিলেন 2021-এর বিধানসভা নির্বাচনে। তাহলে আপনারা দেখে নিয়েছেন কোন কেন্দ্রে কে প্রার্থী হয়েছেন ভারতীয় জনতা পার্টি। এবার আপনাদের সামনে যে আলোচনাটা তুলে ধরব, দেখুন এই চারটি বিধানসভা কেন্দ্রে কোন দলের ফলাফল কেমন হয়েছে 2024-এর লোকসভা নির্বাচনে। তো আমরা প্রথমে যদি দেখি যে মানিকতলা বিধানসভা কেন্দ্রে কল্যাণ চৌবে প্রার্থী হয়েছেন, যিনি 2021-এর বিধানসভা নির্বাচনেও প্রার্থী হয়েছিলেন। দেখুন সেখানে 2024-এর লোকসভা নির্বাচনে মানিকতলা বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে 3575 ভোটের ব্যবধানে। এটা যেটা ইভিএম ভোট বলা যায়, সেই ইভিএম ভোট ব্যালট যে ভোট সেটা এখানে যোগ করা হয়নি। এবার যদি আমরা দেখি যে রায়গঞ্জ বিধানসভা কেন্দ্র, রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে এবার প্রার্থী হয়েছেন মানস কুমার ঘোষ। 2024-এর লোকসভা নির্বাচনে যদি আমরা দেখি রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী কার্তিক পাল এগিয়েছিলেন 46,739 ভোটের ব্যবধানে। এখানে বিজেপির প্রার্থী কার্তিক পাল এগিয়েছিলেন 2024-এর লোকসভা নির্বাচনে। তারপরে আমরা যদি দেখি রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্র, রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে এবার উপনির্বাচনে প্রার্থী হয়েছেন মনোজ কুমার বিশ্বাস। সেখানে আমরা যদি দেখি তাহলে এই রানাঘাট লোকসভা কেন্দ্রে জগন্নাথ সরকার বিজেপির প্রার্থী জয়লাভ করেছেন এবং রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে জগন্নাথ সরকার এগিয়েছিলেন 36,936 ভোটের ব্যবধানে। তারপর আমরা যদি দেখি বাগদা, বাগদা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে প্রার্থী হয়েছেন বিনয় কুমার বিশ্বাস। 2024-এর লোকসভা নির্বাচনে শান্তনু ঠাকুর এই বাগদা বিধানসভা কেন্দ্রে এগিয়েছিলেন 20,794 ভোটের ব্যবধানে। তো এই উপনির্বাচনের ফলাফল কি হতে পারে? দেখুন, আমরা এর আগে অনেক উপনির্বাচন দেখেছি যেখানে 2021-এর বিধানসভা নির্বাচনে শান্তিপুর বিধানসভা কেন্দ্রে জগন্নাথ সরকার জয়লাভ করেছিলেন, তিনি প্রার্থী হয়েছিলেন 2021-এর বিধানসভা নির্বাচনে। তিনি এমএলএ পদে পদত্যাগ করার পরে সেখানে উপনির্বাচন হয়েছিল এবং উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন, বিজেপির প্রার্থী পরাজিত হয়েছিলেন। তারপর আমরা যদি দেখি দিনহাটা বিধানসভা কেন্দ্রে নিশীথ প্রামাণিক 2021-এর বিধানসভা নির্বাচনে জয়লাভ করেছিলেন, জয়ের ব্যবধান সামান্য ছিল। তারপরে যখন তিনি এমএলএ পদ থেকে পদত্যাগ করেছিলেন, তারপর সেখানে উপনির্বাচন হয়। সেই উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিশাল ব্যবধানে জয়লাভ করেছিলেন। দেখা গেছে যে উপনির্বাচনে যে বিধানসভাতে জয়লাভ করেছিলেন বিজেপির প্রার্থীরা, সেখানে উপনির্বাচনে পরাজিত হয়েছে বিজেপির প্রার্থীরা। তো এবার যে উপনির্বাচন হতে যাচ্ছে, চারটি বিধানসভা কেন্দ্রের মধ্যে তিনটি বিধানসভা কেন্দ্রে 2024-এর লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থীরা এগিয়েছিলেন। এবার উপনির্বাচনে কি হতে পারে, নিজেদের গড় কি ধরে রাখতে পারবে ভারতীয় জনতা পার্টি, এটাই এখন দেখার বিষয় থাকবে। দেখুন, এখানে যে প্রার্থী করা হয়েছে, আমরা শুনেছিলাম এই চার বিধানসভা কেন্দ্রের জন্যে 12টি নাম পাঠানো হয়েছে, তার মধ্য থেকে 4টি নাম কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব সিলমোহর দিয়েছে। এবার দেখার বিষয় থাকবে আমাদের যে এই উপনির্বাচনে ভারতীয় জনতা পার্টি নিজেদের গড় ধরে রাখতে পারে কি পারে না। দেখুন, এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।